সেই স্বাদ চিকেন বিরিয়ানি। আসসালামু আলাইকুম। সেই স্বাদ চিকেন বিরিয়ানি বলছি কেন আপনারা হয়তোবা বুঝতেই পারেননি, তাহলে এবার দেখুন, বিরিয়ানিটির নামই সেই স্বাদ চিকেন বিরিয়ানি। আমি খুলনাতে থাকি, তাই খুলনায় সেই স্বাদ চিকেন বিরিয়ানি থেকে বিরিয়ানি কিনে নিয়ে আসলাম। আর এই বিরিয়ানিটার একটা বিশেষত্ব আছে, বিরিয়ানিটা মাত্র নিরানব্বই টাকা। আর নিরানব্বই টাকায় এর ভিতরে কি কি আছে দেখুন। আর নিরানব্বই টাকায় একশো টাকা না, এক টাকা আবার চকলেট দিয়ে দেয়া হয়েছে। দুই প্যাকেটের সাথে দুইটা চকলেট দিয়ে দিয়েছে, আর সাথে সালাদ। তা বিরিয়ানিটা খুলে আপনাদের সামনে শেয়ার করছি বিরিয়ানিটা কীরকম। একেবারে প্যাকেট ভর্তি ছিল বিরিয়ানিতে বা রাইসে। এক পিস আলু, একটা ডিম, বড় এক পিস মাংস। আর বিরিয়ানির কালারটা ছিল সেই, একটা আলু, এই যে বড় এক পিস মাংস, আর পর্যাপ্ত রাইস। প্যাকেট উঁচু করে তারা রাইস দিয়েছে। আমরা কিন্তু নিজেরা কিনে নিয়ে আসছি খাওয়ার জন্য, তারা আমাদেরকে দেয়নি বা আমরা তাদের জন্য হয়ে রিভিউ দিচ্ছি এরকম না। আমরা খাবারের জন্য শুনেছি অনেক ভালো, তাই শুনে আমরা অনেক দূর থেকেই, তাদের ওখানে আমাদের বাসা না, যে কিনে নিয়ে আসলাম ট্রাই করার জন্য। সবাই বলে অনেক ভালো, তাই আমরাও নিয়ে আসলাম। আসছে রমজান, একদিন পরে তো রমজান, তাই কিনে খেয়ে দেখলাম কেমন লাগে। দুই প্যাকেট বিরিয়ানি এনেছিলাম, তার এক প্যাকেটে যে খুলে নিলাম। একটা আলু ছিল, বড় এক পিস মাংস ছিল, একটা ডিম ছিল। একটা ডিমের দামই তো কাঁচা ডিম বারো টাকা, আর সিদ্ধ করে রান্না ই করে দিছে তাতে তো বিশ টাকার মতো পড়ে। আর নিরানব্বই টাকায় এত বড় এক পিস মাংস, এক পিস আলু আর পর্যাপ্ত রাইস, আর স্বাদ তো সেই স্বাদই, আলহামদুলিল্লাহ। আর এক প্যাকেট খুললাম। এ প্যাকেটে এক পিস হাড্ডি ছিল, আর এজন্য তিন পিস সলিড মাংস ছিল, যাতে বড় এক পিসের মতো হয়। একটা ডিম ছিল। প্লেটটা ভরে গেছে, দেখছেন প্লেটটা একেবারে ফুল ভর্তি। একজনের, আমাদের মতো একজনের পুরো পেট ভর্তি হয়ে যায় এ খাবারে।
দেখেন বিরিয়ানিটা কীরকম। প্রতি প্যাকেটে একটা ডিম, পরিমাণ মতো বা পর্যাপ্ত মাংস দিয়ে ভর্তি। আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল এই বিরিয়ানিটা। আপনারা যারা খুলনাতে আছেন আমি বলবো তারা একবার হলেও এই বিরিয়ানিটা ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছে খেতেও অনেক ভালো লাগবে ইনশাল্লাহ।